হাই ছোট্ট বন্ধুরা, class 6-এর ছাত্রছাত্রীদের জন্য আজকে আমি নিয়ে এসেছি তোমাদের হ য ব র ল গল্প থেকে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য কতগুলি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই পর্বে তোমরা হ য ব র ল গল্প থেকে এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি ভালো করে দেখে যাও। তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের জন্য এই প্রশ্নগুলি খুবই কাজে লাগবে। দেখো, প্রথম প্রশ্ন রয়েছে, কাকে দেখে বোঝা যাচ্ছিল না যে সে মানুষ না বাঁদর, পেঁচা না ভূত? কিম্ভূত কিমাকার হিজিবিজবিজকে দেখে বোঝা যাচ্ছিল না যে সে মানুষ না বাঁদর, পেঁচা না ভূত। দ্বিতীয় প্রশ্ন, কাকেশ্বর কুচকুচে কোথায় থাকে, তার পরিচয় কী? কাকেশ্বর কুচকুচে 41 নম্বর গেছোবাজার কাগেয়াপটিতে থাকে। তার পরিচয় হলো, কাকেশ্বর কুচকুচে সনাতন বায়সবংশীয় দাড়ি কুলীন কাক, প্রচলিত মতে যাকে দ্বারকাক বলা হয়। হিসেবি ও বেহিসেবি, খুচরা ও পাইকারি সকল রকমের গণনার কাজ সে বৈজ্ঞানিক পদ্ধতিতে করতে পারে। তার আবাস 41 নম্বর গেছোবাজার কাগেয়াপটিতে। সে সর্বদা স্লেট পেন্সিল নিয়ে হিসাব করতে ব্যস্ত থাকে। নিজের বিদ্যা জাহির করতে সে সবসময় চেষ্টা করে চলে। সময় অনুসারে অঙ্কের হিসাব বদলে দিয়ে নিজেকে সে বুদ্ধিমান ও জ্ঞানী প্রমাণ করার চেষ্টা করে। 3 নম্বর প্রশ্ন, উধো তার টেকো মাথা চুলকাচ্ছিল কি দিয়ে? হুকো দিয়ে। হিজিবিজবিজের শ্বশুরের নাম কি? বিস্কুট। উধো বুড়োর দাড়ির রং কী ছিল? সবুজ। সে অনেক হাঙ্গামা, কোন হাঙ্গামার কথা এখানে বলা হয়েছে? গেছো দাদার সঙ্গে দেখা করার অনেক হাঙ্গামার কথা এখানে বলা হয়েছে। 7 নম্বর প্রশ্ন, গেছো দাদা কে, তিনি কোথায় থাকেন? গেছো দাদা রুমাল থেকে পরিণত হওয়া বিড়ালের সম্পর্কে একরকম দাদা। গেছো দাদা গাছে থাকে। 8 নম্বর প্রশ্ন, কই হিসেবটা হলো? কে কাকে এই কথা জিজ্ঞাসা করেছিল? উদ্ধৃত উক্তিটি বুড়ো কাককে জিজ্ঞাসা করেছিল। শ্রী ব্যাকরণ সিংয়ের উপাধি কি? এমন উপাধি পাওয়ার কারণ কি? শ্রী ব্যাকরণ সিংয়ের উপাধি খাদ্য বিশারদ। তার এমন উপাধি পাওয়ার কারণ সে নিজে কি খাওয়া উচিত কিংবা উচিত নয় তা পরীক্ষা করে দেখেছে। 10 নম্বর প্রশ্ন, হিজিবিজবিজের খুড়ো, মেশো ও শ্বশুরের নাম কি? হিজিবিজবিজের খুড়ো, মেশো ও শ্বশুরের সকলেরই নাম তকাই। 11 নম্বর প্রশ্ন, বড় মন্ত্রী রাজকন্যার কি খেয়ে ফেলেছে? বড় মন্ত্রী রাজকন্যার গুলি সুতো খেয়ে ফেলেছে। বাদুর বলে ওরে ও ভাই সজারু, এই গানটি কে গেয়েছিল? এই গানটি এক ন্যাড়া মাথাওয়ালা গেয়েছিল। পরের প্রশ্ন, শুনে আমার ভয়ানক হাসি পেয়ে গেল, কার হাসি পেল? হাসি পাওয়ার কারণ কি? সুকুমার রায় রচিত হ য ব র ল গল্পের কথকের হাসি পেল।
বয়স কমা বাড়া প্রসঙ্গে উধো বুড়োর কথা শুনে কথকের হাসি পেল। তার বয়স যদি 60, 70, 80 পার হয়ে যায় তবে সে তো মরে যাবে। তাই 40 বছর বয়স হলেই সে বয়সকে উল্টো মুখে ঘুরিয়ে দেয়। 40-এর পরে 41 না হয়ে 39, 38, 37 এমন করে যখন 10 বছর নামে তখন আবার বয়স বাড়তে দেওয়া হয়। এভাবে বয়স ওঠানামা করতে করতে এখন বুড়োর বয়স হয়েছে 13 বছর। বয়স সম্পর্কে এই অদ্ভুত হিসাব শুনে কথকের হাসি পেল। তোমাদের বড় প্রশ্ন হিসেবে এই প্রশ্নটা থাকতে পারে। বড় প্রশ্নে তোমাদের পার্ট কোয়েশ্চেন থাকে, কখনো 1 + 2, কখনো 2 + 1, এইভাবে থাকতে পারে। তো সেই প্রশ্নের ক্ষেত্রে তোমরা এই উত্তরটি এইভাবে লিখতে পারো। দেখো নেক্সট কোয়েশ্চেন, রামছাগল টিকটিকি খায়, কার উক্তি? সে কি সত্যি টিকটিকি খায়? হ য ব র ল রচনায় আলোচ্য উক্তিটি শ্রী ব্যাকরণ সিংয়ের। ব্যাকরণ সিং সত্যিই টিকটিকি খায় না, তবে সে অনেক রকম টিকটিকি চেটে দেখেছে এবং বুঝেছে ওতে খাবার মতো কিছু নেই। চলে আসি পরের প্রশ্নে, 15 নম্বর প্রশ্ন, টাকডুমাডুম টাকডুমাডুম স্লেট বাজিয়ে নাচতে লাগলো, উদ্দিষ্ট ব্যক্তির এভাবে নেচে ওঠার কারণ কি? কাক বুড়োর কথা শুনে এবং তার স্লেট ও 6 পয়সা ফেরত পেয়ে মহা ফুর্তিতে স্লেট বাজিয়ে নাচতে লাগলো। 16 নম্বর প্রশ্ন, লেগে যা লেগে যা নারদ নারদ, কে বলেছিল? কাক বলেছিল। 17 নম্বর প্রশ্ন, ও মা ও পিসি ও শিবুদা কথাগুলি কে কোন উদ্দেশ্যে কখন বলেছিল? বুড়ো উধো কাকের কাছে হিসেব চেয়েছিল। কাক তাকে স্লেটে লেখা হিসাব দেখাতে গিয়ে গাছের উপর থেকে স্লেটখানা বুড়োর মাথার টাকের উপর ঠকাস করে ফেলে দেয়। তখনই টাকে হাত বোলাতে বোলাতে এই কথাগুলো বলে বুড়ো কাঁদতে থাকে। বিজ্ঞাপন পেয়েছো হ্যান্ডবিল, কার উক্তি কার উদ্দেশ্যে? উক্তিটি দ্বারকাক কাকেশ্বর কুচকুচের, গল্পকথকের উদ্দেশ্যে দ্বারকাকের এই উক্তি। 19 নম্বর প্রশ্ন, বুড়ো যখন কাঁদছিল তখন কয় ফোঁটা জল স্লেটে পড়েছিল? বুড়ো যখন কাঁদছিল তখন 3 ফোঁটা জল স্লেটে পড়েছিল। বুধো আর উধো কি বলে কেঁদেছিল? কান্না শুরু করে বুধো বলেছিল, ওরে ভাই উধো রে, তুই এখন কোথায় গেলি রে? আর উধো বলেছিল, ওরে হায় হায় আমাদের বুধোর কি হলো রে। তো এই হলো তোমাদের হ য ব র ল থেকে সেকেন্ড ইউনিট টেস্টের জন্য কতগুলি গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরীক্ষা দিতে যাওয়ার আগে অবশ্যই তোমরা এই প্রশ্নগুলি ভালো করে দেখে নাও। ভালো থেকো, ভালো করে পরীক্ষা দাও। টাটা।